Hello guys, welcome to my channel. বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হলো, কোন খাবারগুলি সহজেই নার্ভের সমস্যার সমাধান করতে পারে বা কী খেলে নার্ভ ভালো থাকে। তো চলুন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের শরীরের প্রতিটি অংশেই ছড়িয়ে রয়েছে নার্ভের নেটওয়ার্ক। এই নেটওয়ার্কের মাধ্যমেই দেহের প্রতিটি প্রান্ত থেকে সংকেত মস্তিষ্কে পৌঁছে যায়। আবার স্নায়ুর এই জটিল নেটওয়ার্কের মধ্যে দিয়েই ব্রেনও দরকারি সব সংকেত শরীরের বিভিন্ন কোণে পাঠিয়ে দেয়। তাই নার্ভের সুস্থ থাকাটা ভীষণ জরুরি। তবে খারাপ খবর হলো, আজকালকার ভুলে ভরা ডায়েট ও লাইফস্টাইলের মিলিত আঘাত নার্ভের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। এর ফলেই স্নায়ু ব্যথা, জ্বালা, যন্ত্রণার মতো সমস্যায় আক্রান্ত হওয়ার আশঙ্কা কয়েক গুণ বৃদ্ধি পাচ্ছে। সুতরাং সুস্থ থাকতে চাইলে নার্ভের সুস্বাস্থ্যের দিকে নজর ফেরাতেই হবে। যদিও এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার একটা সহজ ও কার্যকরী পথ রয়েছে। বিশেষজ্ঞদের কথায় কয়েকটি পরিচিত খাবারকে ডায়েটে রাখলেই কিন্তু নার্ভ ড্যামেজের মতো সমস্যার হাত থেকে রক্ষা পাওয়া যায়। তাই তড়িঘড়ি এই ভিডিওটি শুনে নিয়ে এইসব খাবারগুলিকে ডায়েটে রাখার চেষ্টা করুন। আশা করছি এর মাধ্যমেই কয়েকদিনের মধ্যেই আপনার ড্যামেজ নার্ভও হয়ে যাবে রিপেয়ার্ড। তো চলুন এবার জেনে নেব সেই খাবারগুলি কি কি। নাম্বার 1, ফল। কম বেশি যে কোনো ফলই হলো অ্যান্টিঅক্সিডেন্টের খনি, আর এই উপাদান কিন্তু সরাসরি নার্ভকে সুস্থ রাখার কাজে বিশেষ ভূমিকা গ্রহণ করে, এমনই তথ্য উঠে এসেছে গবেষণায়। তাই নিয়মিত ফল খাওয়া অত্যন্ত জরুরি। প্রসঙ্গত, নার্ভের খেয়াল রাখতে চাইলে বেরি জাতীয় ফল যেমন ব্লুবেরি, ব্ল্যাকবেরি, ক্যানবেরি, চেরির মতন ফল খাওয়া জরুরি, কারণ এই ধরনের ফলে রয়েছে রেসভেরাট্রল নামক একটি উপাদান, যা নার্ভের স্বাস্থ্য ফেরাতে সাহায্য করে। নাম্বার 2, তাজা শাক ও সবজি। তাজা শাক ও সবজি হলো পুষ্টির ভাণ্ডার। এই সকল খাবারে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও খনিজের ভাণ্ডার। ফলে একাধিক শারীরিক সমস্যা দূর করার কাজে এর জুড়ি মেলা ভার। প্রসঙ্গত, গবেষণায় দেখা গিয়েছে ব্রোকলি, পালং শাকে রয়েছে আলফা লিপোইক অ্যাসিড, আর এই উপাদানটি কিন্তু নার্ভ ড্যামেজ থেকে রক্ষা করে। তাই নিয়মিত এই ধরনের শাক সবজি পাতে রাখার চেষ্টা করুন, এতেই দেখবেন সুস্থ থাকবে নার্ভ, ব্যথা, জ্বালা ও যন্ত্রণা সবই কমবে অল্প দিনে। Number 3, whole grain. Whole grain খাবার খাওয়ার অভ্যাস করাটা খুবই জরুরি। আসলে এই ধরনের খাবারে রয়েছে বি ভিটামিন খনি, আর এই ভিটামিন কিন্তু নার্ভের স্বাস্থ্য রক্ষার কাজে অত্যন্ত কার্যকরী ভূমিকা নেয়। তাই এবার থেকে নিয়মিত আটা, ডেকি ছাটা চাল, ওটস ও ডালিয়ার মতো হোল গ্রেইন খাবার খাওয়ার চেষ্টা করুন।
এই খাবারগুলি নিয়মিত খেলেই নিউরোপ্যাথির জ্বালা যন্ত্রণার মতো সমস্যা থেকে নিমিষে মুক্তি পেতে পারবেন। অপরদিকে ময়দা, সাদা ভাতের মতো রিফাইন কার্ব খেলে সমস্যা বাড়ার আশঙ্কা তৈরি হয়। তাই এই ধরনের খাবার এড়িয়ে চলাই শ্রেয়। নাম্বার 4, বাদাম। নার্ভকে সুস্থ রাখতে চাইলে নিয়মিত বাদাম খাওয়া খুবই জরুরি। আসলে বাদাম হলো বি ভিটামিনের ভাণ্ডার, আর এই ভিটামিন কিন্তু নার্ভের নানা সমস্যা প্রতিরোধ করার কাজে সিদ্ধহস্ত। তাই নিয়মিত বাদাম খেলে নার্ভের জ্বালা যন্ত্রণা থেকে সহজেই মুক্তি পাওয়া যাবে। তাই যারা স্নায়ুর বিভিন্ন সমস্যায় ভুগছেন তারা অবশ্যই প্রতিদিন এক মুঠো বাদাম খান। এক্ষেত্রে আমন্ড, ওয়ালনাট এবং পিস্তা জাতীয় বাদাম খেলে উপকার মিলবে সবচেয়ে বেশি। নাম্বার 5, ওমেগা-3। দেহের এসেন্সিয়াল ফ্যাটি অ্যাসিড হলো ওমেগা-3। এই ফ্যাটি অ্যাসিড শরীরের একাধিক জরুরি কাজের সঙ্গে যুক্ত, এমনকি নার্ভকে সুস্থ সবল রাখার কাজেও এর জুড়ি মেলা ভার। তাই নিয়মিত ওমেগা-3 যুক্ত খাবার যেমন মাছ, আমন্ড, চিয়া বীজ ইত্যাদি পাতে রাখার চেষ্টা করুন। এতেই দেখবেন ধীরে ধীরে ড্যামেজ নার্ভ সুস্থ হয়ে উঠবে। তো ভিডিওটি আলোচনা আজ এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের YouTube channel HC Health Caption চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।